বাংলাদেশে কোন ট্রিমারটা সবচেয়ে বেশি বিক্রি হয়, কোনটা নিলে টাকা নষ্ট হবে না, আর কোন ট্রিমারগুলো দাড়ি চুল দুই কাজেই অসাধারণ পারফরমেন্স দেয়, আজকের ভিডিওতে সবকিছু ক্লিয়ার হতে চলেছে। এমন কিছু ট্রিমারের লিস্ট পাবেন এখানে, যেগুলো বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি বিক্রি, সেরা রিভিউ আর সেরা ভ্যালু ফর মানি দিচ্ছে। শুধু তাই নয়, ভিডিওর শেষ দিকে বলবো কোন ট্রিমার আপনার জন্য বেস্ট, আপনি স্টুডেন্ট হন, সালুন চালান বা ঘরেই গ্রুমিং করতে চান। আর হ্যাঁ, অনেকে ভুল ট্রিমার নিয়ে এক মাসেই ব্লেড নষ্ট, ব্যাটারি ডাউন, মোটর গরম সমস্যায় পড়ে। তাই আজকের লিস্টটা আপনাকে সেই ভুলগুলো থেকে বাঁচাবে। চলুন তাহলে শুরু করি বাংলাদেশের টপ 6 বেস্ট সেলিং ট্রিমার নিয়ে। Star 1, Kemei KM 2600, the most selling beast, 1.15 থেকে 2.15। সবচেয়ে আগে আসছে বাংলাদেশের নাম্বার 1 বিক্রি হওয়া ট্রিমার কেমি KM 2600। এটার জনপ্রিয়তার কারণ মাত্র তিনটা। মোটর পাওয়ার খুব শক্তিশালী, তাই সালুনেও অনেকেই এটা ইউজ করে। কর্ড প্লাস কর্ডলেস দুইভাবেই চলে, লোডশেডিং হলে চিন্তা নেই। ব্যাটারি ব্যাকআপ 120 মিনিট, অনায়াসে 2-3 দিন চলে। আর দাম আশ্চর্যজনকভাবে বাজেট ফ্রেন্ডলি। এই জন্যই এটা বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি বিক্রি হওয়া trimmer. Star 2, Philips BT series, premium quality। দ্বিতীয় স্থানে আছে ফিলিপসের বিটি সিরিজ। যারা ব্র্যান্ড কোয়ালিটিতে বিশ্বাস করেন, ফিলিপস তাদের প্রথম পছন্দ। ব্লেড স্মুথ, কাটা লাগে না, battery life stable, design premium। হ্যাঁ, দাম একটু বেশি, কিন্তু পারফরমেন্সে ফিলিপস সবসময় টপ ক্লাস। দাড়ির শেপ দিতে যারা পছন্দ করেন, এই সিরিজ তাদের জন্য perfect. Star 3, Xiaomi or Enchen Boost, the smart choice। যারা স্মার্ট ফিচার পছন্দ করেন, Xiaomi আর Enchen Boost হল বেস্ট চয়েস। বাংলাদেশে এগুলোর সেল দ্রুত বাড়ছে, কারণ USB-C charging, low noise, light weight আর ব্লেড খুবই স্কিন ফ্রেন্ডলি। অনেকেই এক বছর ধরে ব্যবহার করে বলছেন যে এক টাকাও নষ্ট হয়নি। বিশেষ করে স্টুডেন্টদের জন্য এটা perfect budget trimmer. Star 4, Panasonic ER series, salon grade durability। চতুর্থ স্থানে প্যানাসনিকের ইআর সিরিজ। এর ব্যাটারি আর টেকসই স্টেনলেস ব্লেড বাংলাদেশের দোকানদারদের মতে সালুন লেভেলের কাজও করে। অনেকে 2-3 বছর পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই চালিয়ে যান। দাড়ি প্লাস চুল দুই কাজেই চমৎকার। Star 5, VGR V-337, value for money king। কম দামে ভালো বিল্ড কোয়ালিটি চাইলে VGR V-937 অসাধারণ। ব্যাটারি ব্যাকআপ দারুণ, ব্লেড শার্প, ডিজাইন হালকা ও আকর্ষণীয়। যাদের বাজেট মাঝারি, তাদের জন্য best option. Star 6, HTC 80 series, budget killer। সবশেষে HTC 80 series. যারা কম বাজেটে ভালো মানের ট্রিমার খুঁজছেন, এরা সেই চাহিদা পূরণ করে। চুল দাড়ি দুই কাজেই মোটামুটি ভালো করে। নতুন ইউজার বা প্রথমবার ট্রিমার কিনতে চাইলে এটা নিলে ভুল হবে না। এখন প্রশ্ন, আপনি কোনটা নেবেন? বাজেট কম, তাহলে HTC বা VGR নিন। দীর্ঘদিন টেকসই চাইলে প্যানাসনিক নিন। সালুন লেভেল পাওয়ার চান, তাহলে কেমি KM 2600 best. প্রিমিয়াম quality চান, তাহলে ফিলিপস বিটি সিরিজ নিন।
আর স্মার্ট আর বাজেট ফ্রেন্ডলি চান, তাহলে Xiaomi বা Enchen Boost নিতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী এগুলোর যে কোনো একটি নিলে ভুল করা অসম্ভব। বন্ধুরা, বাংলাদেশের বাজারে ট্রিমার অনেক, কিন্তু ভালো ট্রিমার খুব বেশি নয়। আজকের লিস্টটি আশা করি আপনার কেনাকাটাকে সহজ করবে। আপনি কোন ট্রিমার ব্যবহার করছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আরও দরকারি ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।